নমস্কার and welcome to G M Study For Dreams. আজকের ভিডিওতে খুব ছোট্ট একটা ভিডিও, এখানে যে কথাগুলো আলোচনা করব আশা করি তোমাদের কাজে লাগবে। রিসেন্টলি ইউটিউবের সমস্ত চ্যানেল ডেপুটেশনের আপডেট দিয়েছে। এই ডেপুটেশনে একজন বা দুজন গেছে বা একটা গ্রুপ গেছে, সেখান থেকে সেই তথ্য প্রত্যেকে আদান প্রদান করেছে এবং সবার চ্যানেলে একটাই আপডেট, Deputation. আমি একমাত্র আপডেট দিইনি, সবাই আমাকে জিজ্ঞেস করেছে আপনি কেন আপডেট দেননি, এ বিষয়ে আমি অ্যান্সার দেওয়ার জন্যই ভিডিও। ডেপুটেশনে গত বছরে, আগের বারে, বিগত বছরগুলোতে মধ্যে একই নিয়ম, একই স্টাইল, সব কিছু। পরীক্ষা যদি না ঘোষণা হয়, ওবিসি কেস যদি না মেটে, পরীক্ষা হবে না। এটা আমরা যদি যারা পরীক্ষা দেবে না, ছোটো ছোটো বাচ্চারাও তারা মানে বুঝতে পেরে গেছে। তাই জুলাই মাসে ওবিসি কেস মিটিয়ে নেওয়ার যে উদ্যোগ রাজ্য সরকার নিয়েছে, তার উপরে সম্পূর্ণ নির্ভর করছে যে ওবিসি কেস মিটবে কি না। তবে কি ওবিসি কেস না মিটলে কি চাকরি পরীক্ষা নেওয়া সম্ভব নয়? এ বিষয়ে হাইকোর্ট থেকে বলে দেওয়া হয়েছে, আগের যে লিস্ট যেগুলো রয়েছে ছষট্টি যে রুলস অনুযায়ী, আগের যে রুলস অনুযায়ী সে অনুযায়ী পরীক্ষা না যেতেই পারে। এরা বারবার বলছে কলেজের ভর্তি থেকে শুরু করে ডব্লিউবিসিএস পরীক্ষা থেকে শুরু করে মানে কি বলবো, ডাক্তারি পড়াশোনা সব কিছু, মানে রাজ্য সরকারের সমস্ত যারা যে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে সবই বন্ধ রয়েছে। তাই সেক্ষেত্রে শুধু ডব্লিউপি কেপির জন্যে চাকরি পরীক্ষা মানে নিতে হবে, ডব্লিউ কেপির জন্য ওবিসি কেস মিটিয়ে নিতে হবে, এটা মেন ইস্যু নয়। মেন ইস্যু হচ্ছে অ্যাকচুয়ালি দরকার কি না। বেকারত্ব তো খুবই বাজে জিনিস। বেকারত্ব মানুষদেরকে খুনি তৈরি করে, মানে বেকারত্ব মানুষদেরকে অমানুষ তৈরি করে, বেকারত্ব ছেলে মেয়েদেরকে আস্তে আস্তে ডিপ্রেশনে নিয়ে যায়। পকেটে যদি পয়সার টান থাকে, পকেটে যদি টাকা পয়সা না থাকে, আমাদের প্রত্যেকেরই কোনো ভ্যালু থাকে না জীবনে, পুরুষ মানুষদের বিশেষ করে। আর মেয়েদের জীবনে একটা ডিগনিটি আছে যে আমরা সারা জীবন যেখানে যাব বিয়ের পরে, সেখানে আমার হাজব্যান্ড বা সেই শ্বশুরবাড়ির তরফ থেকে যাতে কোনো রকম ইনসাল্ট বা কোনো রকম নিচা না দেখায়, সেই জায়গাটা দূর করার জন্য মেয়েরা নিজের পায়ে সেলফ সেলফ ডিপেন্ডেন্ট হয়, এটাও খুব দরকার, খুব দরকার মেয়েদের জন্য। তারা প্রতিষ্ঠিত হবে। তার মধ্যে অনেকের স্বপ্ন থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ police হতে চায়, কেউ হয়তো স্কুল টিচার হতে চায়, যে কোনো স্বপ্ন। এখন যারা পুলিশের স্বপ্ন দেখছো তাদের স্বপ্ন পূরণ হবে অবশ্যই। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি যে বায়োমেট্রিক হবে কি না, প্রশ্নপত্র আউট হবে কি না, PRB চেয়ারম্যান কী বললেন বলে সেই চ্যানেলটা তিরিশ চল্লিশ কে ভিউ হয়ে গেল, এরকম কোনো ডায়লগবাজি কিচ্ছু কাজে লাগবে না যতক্ষণ না পরীক্ষা হবে। পরীক্ষাটা আগে হোক, পরীক্ষার সেপ্টেম্বরের মধ্যেই পরীক্ষা, দুর্গাপুজোর মধ্যেই পরীক্ষা হওয়ার এখনও সম্ভাবনা রয়েছে। এটুকুই তোমাদের পয়েন্ট টু বি নোটেড। পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। ডব্লিউবি যেহেতু একটা পরীক্ষা হিউজ কম্পিটিশান হবে, কালকে ক্লাস নিলাম, মক টেস্ট নিলাম আমার গুগল মিটে, জিএম স্টাডি ফর ড্রিমসের ফ্রি অফ ক্লাস, সেটা তোমরা অ্যাটেন্ড করো। হ্যাঁ, সেখানে তোমাদের প্রস্তুতি তুঙ্গে থাকবে, প্রস্তুতি অলওয়েজ হাই পিকে থাকবে, প্রস্তুতি কখনো নড়বড় করবে না, প্রস্তুতি থাকবে। শুধু একটাই প্রশ্ন, যতই Deputation হোক যাই হোক, যতক্ষণ না পরীক্ষার অ্যানাউন্সমেন্ট না হবে, ডেট একটা ফিক্সড হবে, তারপরে পরীক্ষার সেন্টারে কী করা হবে, বায়োমেট্রিক হবে কি না, ঢোকানোর সময় কীভাবে চেক করা হবে, বেল্টে মেটাল ডিটেক্টর লাগানো হবে কি না, সবই ঠিক হবে। কিন্তু এভরিথিং is ready. পরীক্ষার সেট আপ, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, এইসব পরিকল্পনা সব রেডি আছে। পিআরবির তরফ থেকে সব কিছু প্রস্তুত। নতুনভাবে নতুন করে মানুষ মানে নতুন ক্যান্ডিডেটদের নিয়ে PRB তৈরি হচ্ছে, আরও ভালোভাবে নতুন করে পরীক্ষা নেবে। সামনে একটা পুরো দায়িত্ব আসছে, kp এবং wbpsi সব পরীক্ষা নেবার, তাই কে পিআরবিও একটা বিশাল দায়িত্বের মধ্যে আছে, এটা সবাই জেনে নয়। প্রত্যেকে তৈরি থাকো যুদ্ধের জন্য। এখন বর্ষা, বর্ষাকালে আমরা বর্ষার আগে অনেক সময় যাদের মানে মানে কোনো একটা সিজন ইনকাম, তারা বর্ষার জন্য নিজের টাকা পয়সা চাল ডাল মজুত করে রাখে। তোমরাও সামনে যে প্রস্তুত যুদ্ধ আসছে তার জন্য প্রস্তুত থাকো। নিজেদের অস্ত্র, অস্ত্র বলতে পড়াশোনা, ম্যাথ, জিআই, জিকে এগুলো স্ট্রং করো, মক টেস্টে নাম্বার তোলো। কোনো রকম ওবিসি কেস আপডেট চ্যানেল বারবার দেখো না, একই রকম ভিডিও সবাই দেবে, একই রকম যে আজকে Deputation হলো, আমি ছিলাম, আমি আমি চ্যানেলের তরফ থেকে আমি ছিলাম, আমি খুব একজন মানুষ যে আমি ছিলাম, তোমাদের জন্য এগুলো নিয়ে এসেছি। এইভাবেই কিন্তু সব ইনকাম হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা। তাদেরই ডিম্যান্ড, এই নয় যে তারা দামি লোক না, অবশ্যই তারা ভালো, কিন্তু ওদেরই ডিম্যান্ড। কিন্তু তুমি মাঝখান থেকে সেগুলো দেখতে দেখতে এমবিও খরচা হবে এবং তোমার কেরিয়ারও ক্ষতি হবে, তোমার লাইফটাও শেষ হবে। তাই শুধু আমাদের কোনো চ্যানেল না দেখি পড়াশোনার উপরে জোর দাও, চুপচাপ নিজের রুটিন কমপ্লিট করো, নিজের সিলেবাস কমপ্লিট করো, দেখবে টোটালি সব কমপ্লিট হবে, একসময় চাকরিও পাবে। তখন ওই ইউটিউব চ্যানেলগুলো দেখলে হাসি পাবে যে আমি এগুলো দেখে সময় নষ্ট করতাম। আর সবসময় দেখবে সমাজে যাদের টাকা পয়সা থাকে তাদেরকে সেইভাবে মাপা হয়। তুমি যদি একটা মেলায় বা একটা অনুষ্ঠানে গ্রামে যদি তুমি পাঁচ হাজার টাকা চাঁদা দাও, তোমাকে একটা ব্যাচ পরিয়ে তোমাকে মূল স্টেজে বসতে দেবে, ব্যাচ পরিয়ে বরিয়ে বরণ করে নিচ্ছেন এরকম বলবে। যখন তুমি বলবে যে না আমার কাছে টাকা নেই, দুশো টাকা নাও, তখন বলবে ওকে একদম মেলায় ঢুকতে দিবি না, এক ঘরে করে দে গ্রাম থেকে, এরকম করবে। তাই তোমার প্রতিষ্ঠা এবং তোমার কোয়ালিটি তোমাকে নিয়ে যাবে সামনের দিকে। আর মানুষের মতো মানুষ হবে, ব্যবহারটাই মানুষের মেন। শিক্ষা মানুষকে বড় করে না, ব্যবহারটা মানুষকে বড় করে। কমেন্ট বক্সে কখনো বাজে গালাগালি করবে না, যদি ক্ষমতা থাকে সামনে এসে করবে। আর যদি কমেন্টে বাজে গালাগালি করতেই হয় তাহলে ইউটিউব চ্যানেলে যখনই আমার ভিডিও আসবে প্লিজ দেখবে না। আজকে সন্ধ্যেবেলা তোমাদের জন্য তিনটে ভিডিও আসছে, সেটা বলে নিই। সংবিধানের ইম্পর্টেন্ট কী কী ধারা আছে, খুব ভালো একটা ক্লাস, সবাই দেখবে। আর মে মাসে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত কমপ্লিট। আর তোমাদের জন্য একটা ক্লাস আসছে যে কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, স্ট্যাটিক্স জিকে সিরিজ। ভালো থেকো, এই ছোট্ট ভিডিওটা শেষ করলাম। পরীক্ষার জন্য তৈরি থাকো, পরীক্ষার যথা সময় হবে, পরীক্ষার জন্য সব প্রস্তুতি। জুলাই মাসের কেসটা মিটে গেলেও পরীক্ষা হতে পারে, আর পরীক্ষা ন নিতে কোনো বাধ্যবাধকতা নেই। তবে অবশ্যই জুলাই মাসের আপডেটটা খুব জরুরি, কিন্তু তার আগেও পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হতে পারে, এমন কিছু না, যে কোনো মুহূর্তে যা খুশি হতে পারে। এখন দীঘাতে আমাদের সিএম রথ এবং মন্দির নিয়ে একটু বিজি রয়েছেন, তারপর হঠাৎ করেই সিদ্ধান্ত নিতে পারেন যে পরীক্ষা নেওয়া হবে। হট করে সিদ্ধান্ত হয় রাজ্য সরকার, তোমরা সবাই জানো। ভালো থেকো সবাই, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। জয় রাধে, হরে কৃষ্ণ।